আফগানিস্তান ও পাকিস্তান তীব্র উত্তেজনার পর দুই পক্ষই সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। দুই পক্ষই একে অপরের সৈনিক হত্যা এবং চেকপোস্ট ধ্বংসের দাবি করছে। হামলা পাল্টা হামলার পর দুই দেশই মুখোমুখি অবস্থান নিয়েছে। এমতো অবস্থায় প্রশ্ন উঠছে যে দুই দেশের মধ্যে দীর্ঘ সময়ব্যাপী যুদ্ধ হলে কে জিতবে এবং দুই দেশের সামরিক সক্ষমতা কেমন। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলির মধ্যে পাকিস্তানের অবস্থান বারোতম আর আফগানিস্তানের অবস্থান একশো আঠেরোতম। পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ কোটির বেশি এবং মিলিটারি সংখ্যা সতেরো লাখ। এদের মধ্যে অ্যাক্টিভ আছে ছয় লাখ চুয়ান্ন হাজার, রিজার্ভ আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি আছে পাঁচ লাখ। অপরদিকে আফগানিস্তানের জনসংখ্যা চার কোটির বেশি, মিলিটারি সংখ্যা চল্লিশ হাজার, যারা সবাই প্যারামিলিটারি হিসাবে পরিচিত। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান আছে তিনশো আঠাশটি, হেলিকপ্টার আছে তিনশো তিয়াত্তরটি এবং অ্যাটাক হেলিকপ্টার আছে সাতান্ন। আফগানিস্তানের কাছে এয়ারক্রাফট আছে নটি, আফগানিস্তানের কাছে কোনো যুদ্ধ বিমান নেই এবং আফগানিস্তানের কাছে হেলিকপ্টার আছে ছটি, যার মধ্যে একটি অ্যাটাক হেলিকপ্টার। আফগানিস্তান চারিদিকে ভূমি দ্বারা বেষ্টিত হওয়ায় আফগানিস্তান কোনো নৌবাহিনী গঠন করতে পারছে না। অপরদিকে পাকিস্তানের একটি শক্তিশালী নৌবাহিনী আছে, যারা ভারত মহাসাগরে শক্ত অবস্থান তৈরি করেছে। ভারত ইরানের চাবাহারে যে বন্দর নির্মাণ করছে, আফগানিস্তানকে প্রস্তাব দেয় সেই বন্দর ব্যবহার করে আন্তর্জাতিক ক্ষেত্রে বাণিজ্য করার জন্য। দুই দেশের প্রতিরক্ষা বাজেটের বিস্তর ফারাক রয়েছে। পাকিস্তানের যেখানে প্রতিরক্ষা budget seven point six four billion মার্কিন ডলার, আফগানিস্তানের মাত্র উনত্রিশ কোটি মার্কিন ডলার। আফগানিস্তানের রাজনৈতিক অস্থিরতা, দুর্বল অর্থনীতির জন্য সামরিক খাতে উন্নতি করতে পারছে না। অপরদিকে পাকিস্তান মূলত চীন, আমেরিকা এবং তুরস্কের কাছ থেকে অস্ত্রশস্ত্র কেনে। আফগানরা সবসময় যোদ্ধা হিসাবে পরিচিত। পাহাড়ি ভূখণ্ড, গেরিলা কৌশলের কিছু সুবিধা থাকলেও পাকিস্তান সামরিক দিক থেকে আফগানিস্তানের থেকে অনেক উন্নত।